আবার ফুঁসে উঠবে সমুদ্র, তোলপাড় হবে সমুদ্রের জল। তার কারণ আসতে চলেছে ঘূর্ণিঝড় ফেঙ্গাল। বঙ্গোপসাগরে আগামী চার পাঁচ দিন পরেই তৈরি হবে ঘূর্ণাবর্ত এবং তার থেকে তৈরি হওয়া ঘূর্ণিঝড়ের নাম হবে ফেঙ্গাল। এখনও অবধি আমরা যা লক্ষ্য করতে পারছি, আমাদের পশ্চিমবঙ্গ বাংলাদেশের দিকে আসার সম্ভাবনা সেইভাবে নেই, কিন্তু বঙ্গোপসাগরে এই ঘূর্ণিঝড় তৈরি হলে আমাদের বাংলার কিন্তু তাপমাত্রা অনেকটাই কমে যাবে। এছাড়া এই ঘূর্ণিঝড় এখনও অবধি আমরা যেরকম লক্ষ্য করতে পারছি, তাতে দক্ষিণ ভারতের দিকে যাওয়ার সম্ভাবনা বেশি এবং শ্রীলঙ্কার উপরেও এর এফেক্ট পড়বে। বেশ খানিকটা এফেক্ট আমাদের আন্দামানের উপরেও কিন্তু পড়বে আগামী দিনে। আমরা লাইভ ট্র্যাকিংয়ে যাব এবং দেখব সেই ঘূর্ণিঝড়ের পরিস্থিতি কী, তারপর আমাদের বাংলার আবহাওয়া নিয়েও আলোচনা করব। ধন্যবাদ বন্ধুরা। আজ উনিশে নভেম্বর দু হাজার চব্বিশ এবং আজ হচ্ছে মঙ্গলবার। চলে এলাম আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। আমরা সরাসরি চলে যাই আমাদের লাইভ ম্যাপে এবং দেখতেই পাচ্ছেন আগামী মঙ্গলবার, মানে আজ মঙ্গলবার, ঠিক এক সপ্তাহ বাদে বঙ্গোপসাগরে এই ঘূর্ণিঝড় তৈরি হয়ে যাবে এবং সেই ঘূর্ণিঝড়ের যে গতিবেগ প্রায় একশো কুড়ি কিলোমিটারের উপরে, সেই গতিবেগ অ্যাচিভ করে সে কিন্তু আস্তে আস্তে করে এগিয়ে যাবে আমাদের দক্ষিণ ভারতের দিকে। পুরো বিষয়টা কিভাবে তৈরি হবে আপনাদেরকে সেটা দেখাই। আজ যদি আমরা দেখি, আজকে কিন্তু কোনো ঘূর্ণাবর্ত বঙ্গোপসাগরে লক্ষ্য করা যাচ্ছে না, তবে সময় যত গড়াবে সেই ঘূর্ণাবর্ত আস্তে আস্তে তৈরি হবে। আগামী শনিবার যদি আমরা লক্ষ্য করি তাহলে ঘূর্ণাবর্ত তৈরি হয়ে যাচ্ছে এবং তার থেকে নিম্নচাপ তৈরি হয়ে যাচ্ছে। সুস্পষ্ট হচ্ছে সেই ঘূর্ণাবর্ত, আপনারা লক্ষ্য করতে পারছেন। পোর্ট ব্লেয়ার থেকে প্রায় ছশো সাতশো কিলোমিটার দক্ষিণে তৈরি হবে এই ঘূর্ণাবর্তটি। এরপর সোমবার যদি আমরা ফলো করি, সেই ঘূর্ণাবর্ত থেকে ঘূর্ণিঝড় তৈরি হয়ে যাবে এবং দক্ষিণ বঙ্গোপসাগরে ভারত মহাসাগরের কাছাকাছি অঞ্চলে সেই ঘূর্ণাবর্ত থেকে ঘূর্ণিঝড় ফেঙ্গাল আস্তে আস্তে এগোতে থাকবে ভারতের দিকে, মানে আমাদের দক্ষিণ ভারতের দিকে বলা যেতে পারে। মঙ্গলবার দিন যদি দেখি তাহলে একেবারে পৌঁছে যাচ্ছে আমাদের দক্ষিণ ভারতের উপকূলে এবং শ্রীলঙ্কার উপকূলে। শ্রীলঙ্কায় কিন্তু ঝড় বৃষ্টি শুরু হয়ে যাবে এবং দক্ষিণ ভারতের বিশেষ করে পদুচেরি বা পুদুচেরি, চেন্নাই, নেলোর, মানে এক কথায় তামিলনাড়ু এবং অন্ধ্রপ্রদেশের বেশ কিছুটা জায়গা, এছাড়া পরবর্তী সময় কর্ণাটক এবং তার পরবর্তী সময় কেরালাতেও এর এফেক্ট আমরা লক্ষ্য করতে পারবো। পরের মঙ্গলবার পেরিয়ে আমি যদি বুধবার দেখি তাহলে বুধবার একেবারে উপকূলের কাছে চলে আসবে। এখনও অবধি যতটা লক্ষ্য করতে পারছি এই ঘূর্ণাবর্ত থেকে তৈরি হওয়া ঘূর্ণিঝড় আগামী বৃহস্পতিবার, মানে কত তারিখ পড়ছে, আঠাশ তারিখ, আঠাশ তারিখ কিন্তু উপকূলের কাছে পৌঁছে যাবে, তার দাপট বেশ খানিকটা কমে যাবে। মূলত আমাদের দক্ষিণ ভারতের উপকূল অঞ্চলে বেশ ঝড় বৃষ্টি আসবে এবং অবশ্যই সেখানকার মৎস্যজীবীদের জন্য সমুদ্রে মাছ ধরতে যাওয়ার নিষেধাজ্ঞা থাকবে। এখনও অবধি কোনো নিষেধাজ্ঞা জারি করেনি আইএমডি, মানে ইন্ডিয়ান মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট। তারা কিন্তু ফলো করছে এবং লক্ষ্য রাখছে পরিস্থিতির উপরে। এই গেল ঘূর্ণিঝড় ফেঙ্গাল কিভাবে তৈরি হতে পারে এবং তার থেকে কি পরিস্থিতি তৈরি হতে পারে পুরো বিষয়। এবার চলে আসি আমরা আমাদের বেঙ্গল জোনে আমাদের তাপমাত্রা কতটা কমবে, বৃষ্টি আছে কিনা, এই সমস্ত আলোচনা করব। এই মুহূর্তের উপগ্রহ চিত্র বলছে যে পশ্চিমবঙ্গ, ভারত, মাফ করবেন, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা এবং আসাম একেবারে রৌদ্রোজ্জ্বল আবহাওয়া, পরিষ্কার আকাশ ঝকঝক করছে, কোথাও কোনো মেঘের ছিটে ফোঁটা লক্ষ্য করা যাচ্ছে না, বৃষ্টি তো কোনো প্রকার নেই। আমরা দেখে নেব আগামী কয়েকদিনের মধ্যে বা আগামী দশ দিনে কোনো বৃষ্টি আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসামে আছে কিনা। আজ মঙ্গলবার পেরিয়ে বুধ, বৃহস্পতি, শুক্র দিনগুলো যদি আমরা দেখতে থাকি তাহলে কি লক্ষ্য করতে পারছি, সোম, মঙ্গল এবং পরের বুধ বৃহস্পতি পর্যন্ত কোনো বৃষ্টি কিন্তু দেখা গেল না বেঙ্গল জোনে। আমরা বৃষ্টির পরিমাণে গিয়েও দেখে নেব, বৃষ্টির পরিমাণেও বলছে কোনো বৃষ্টি নেই, শুধুমাত্র দার্জিলিংয়ে একটু ছিটে ফোটা বৃষ্টি থাকবে, আর থাকবে লংগদু রাঙামাটি, মানে একেবারে বাংলাদেশের বিলাইছড়ি, খাগড়াছড়ি, রাজস্থলী, তারপরে রাঙামাটি, লংগদু এই অঞ্চলে একটু ছিটে ফোটা বৃষ্টি এই সপ্তাহে হবে, খুব বড় কিচ্ছু বৃষ্টি কোথাও নেই। এবং শিলচর আর আসামের গুয়াহাটির দিকে কিছুটা বৃষ্টি কিন্তু আমরা দেখতে পারবো, তবে সেই বৃষ্টির পরিমাণ খুবই কম, উল্লেখযোগ্য কোনো বৃষ্টি এই সময়ের মধ্যে বা আগামী দশ দিনের মধ্যে থাকছে না। আজ উনিশে নভেম্বর, আঠাশে নভেম্বর পর্যন্ত যা পরিস্থিতি তাতে কিন্তু কোনো আমরা বৃষ্টি দেখতে পেলাম না। তবে হ্যাঁ, আমাদের দক্ষিণ ভারতে প্রবল বৃষ্টি আছে, আছে আন্দামানে এবং আছে শ্রীলঙ্কায়, তার কারণ ঘূর্ণিঝড় ফেঙ্গাল। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি, বৃষ্টি নিয়ে আপডেট আপনাদের দিয়ে দিলাম। এইবার চলে আসবো তাপমাত্রা, যেই তাপমাত্রার বিষয়টাও এই মুহূর্তে খুব গুরুত্বপূর্ণ। আজকের দুপুরের তাপমাত্রা দেখব, এছাড়া আগামীকাল ভোরে মানে কুড়ি তারিখের ভোরে সকালের দিকে তাপমাত্রা কতটা নিচে থাকবে সেই সমস্ত আলোচনা করব। আগামী কয়েকদিনের তাপমাত্রা নিয়েও আলোচনা থাকবে, সঙ্গে থাকুন। তো আজকের এই মুহূর্তে দাঁড়িয়ে দুপুরের সর্বোচ্চ তাপমাত্রা যেটা দেখতে পাচ্ছি তাতে আমাদের দক্ষিণবঙ্গে বর্ধমান সহ দুর্গাপুর, সিউড়ি, বীরভূম, নদিয়া এবং মুর্শিদাবাদ, হাওড়া, হুগলি সবই কিন্তু উনতিরিশ তিরিশের মধ্যে, কলকাতাও উনতিরিশ, এছাড়া খড়গপুর, ঝাড়গ্রাম তিরিশের মধ্যেই থাকছে, খাতড়া মানে রয়েছে আর কি এই মুহূর্তে, বাঁকুড়া, পুরুলিয়া আঠাশে, আঠাশ থেকে তিরিশ হচ্ছে তাপমাত্রা এই মুহূর্তে দক্ষিণবঙ্গের। হলদিবাড়ি, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, হলদিয়া এগুলোও কিন্তু আঠাশ উনতিরিশের মধ্যেই থাকছে, গঙ্গাসাগর সাতাশ, এছাড়া দীঘা, মন্দারমণি, কাঁথি, শঙ্করপুর, তাজপুর এগুলো সবই আঠাশের মধ্যেই আজকে রয়েছে দুপুরের সর্বোচ্চ।
যদি যাই উত্তরে তাহলে মালদা যেরকম উনতিরিশ সেরকমই কিন্তু বালুরঘাট সহ গঙ্গারামপুর, দক্ষিণ দিনাজপুর উনতিরিশ, আবার উত্তর দিনাজপুরে এক ডিগ্রি কম আঠাশ, শিলিগুড়ি আঠাশ, কোচবিহার, আলিপুরদুয়ার, শীতলকুচি, দিনহাটা, জলপাইগুড়ি, ধূপগুড়ি সবই কিন্তু আঠাশ উনতিরিশের মধ্যে। দার্জিলিং অবশ্য আঠেরো। এই গেল আজকে সর্বোচ্চ তাপমাত্রা দুপুরে পশ্চিমবঙ্গ। বাংলাদেশ যদি লক্ষ্য করি উত্তরে রংপুর, দিনাজপুর, পঞ্চগড়, বোদা এগুলো সমস্ত উনতিরিশের মধ্যে, কলাই বগুড়ার দিকটা তিরিশ, ময়মনসিংহর দিকটা আঠাশ, সিলেট উনতিরিশ, ঢাকা উনতিরিশ, কুমিল্লা উনতিরিশ, খুলনা, বরিশাল, মঠবাড়িয়া, কলাপাড়া আঠাশ উনতিরিশের মধ্যে, রাজশাহী, মেহেরপুরও আঠাশ উনতিরিশের মধ্যে। চিটাগাং, মহেশখালী, কক্সবাজার, লংগদু, রাঙামাটি এগুলো সব উনত্রিশ তিরিশের মধ্যে রয়েছে এবং ত্রিপুরা আমরা লক্ষ্য করতে পারছি একত্রিশ বত্রিশের মধ্যে, শিলচর তিরিশ আসামের এবং আসামের গোয়ালপাড়া, গুয়াহাটি, তেজপুর, হোজাই, জোরহাট, ডিব্রুগড় সবই কিন্তু আঠাশ উনত্রিশের মধ্যে। ডিমাপুরও লক্ষ্য করতে পারছি আঠাশ। এই গেল আজকে সর্বোচ্চ তাপমাত্রা। চলে যাব সর্বনিম্ন তাপমাত্রা। বুধবার ভোর রাতে কত থাকবে, কতটা ঠান্ডা পড়বে আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসামে? কলকাতায় আঠেরোয় চলে আসবে সেরকমই আমরা লক্ষ্য করতে পারছি এবং দেখতে পাচ্ছি বাঁকুড়া আঠেরো হলেও পুরুলিয়া কিন্তু ষোলো, মুড়ি পনেরো এবং আমরা দেখছি খড়গপুর সহ জামশেদপুর সতেরো আঠেরোর মধ্যে, ঝাড়গ্রামও আঠেরো, চন্দ্রকোনা সতেরো, কোলাঘাট সহ তমলুক ষোলো সতেরোর মধ্যে, হাওড়া, হুগলি, চন্দননগর, নদিয়া সবই কিন্তু সতেরোর মধ্যে থাকছে, মুর্শিদাবাদ সতেরো আঠেরোর মধ্যে এবং বীরভূম সতেরো আঠেরো, নদিয়াও আমরা সতেরোর মধ্যেই দেখলাম। পূর্ব মেদিনীপুরের দীঘা, মন্দারমণি এই অঞ্চলগুলো সতেরো থেকে উনিশের মধ্যে, কাঁথি সতেরো, বেলদা সতেরো, হলদিয়া, নামখানা সতেরো আঠেরোর মধ্যে, ফ্রেজারগঞ্জ অবশ্য বাইশ এবং জয়নগর, মজিলপুর, বারুইপুর এগুলো সবই সতেরোর মধ্যেই থাকবে। তার মানে সতেরো আঠেরোর মধ্যে আমাদের দক্ষিণবঙ্গ থাকছে ভোর রাতে। আর ত্রিপুরা, মাফ করবেন, পুরুলিয়া কিন্তু ষোলো নেমে আসছে। উত্তরে যদি যাই মালদা উনিশ, বালুরঘাট সহ দুই দিনাজপুর সতেরো আঠেরোর মধ্যেই থাকছে এবং শিলিগুড়ি সতেরো, কোচবিহার, আলিপুরদুয়ার, শীতলকুচি, দিনহাটা, মাথাভাঙা, তুফানগঞ্জ এগুলো সবই সতেরো আঠেরোর সতেরোর মধ্যেই থাকছে, ষোলো সতেরোর মধ্যে থাকছে, ধূপগুড়ি ষোলো, জলপাইগুড়ি আঠেরো। দার্জিলিংয়ে তাপমাত্রা নেমে আসবে এগারোতে, বেশ কনকনে ঠান্ডা এবং বাংলাদেশের উত্তরে আঠেরো, মধ্য বাংলাদেশ ঢাকা সতেরো, ময়মনসিংহ ষোলো, সিলেট ষোলো, কুমিল্লা উনিশ, খুলনা বরিশালের দিকটায় ষোলো থেকে আঠেরোর মধ্যে, রাজশাহী মেহেরপুরের দিকে সতেরো আঠেরো, কলাপাড়া ষোলো এবং মঠবাড়িয়াও কিন্তু ষোলো সতেরোর মধ্যেই থাকছে, কুমিল্লা উনিশ এবং চিটাগাং, মহেশখালী, কক্সবাজার, লংগদু, রাঙামাটি, বিলাইছড়ি, খাগড়াছড়ি এগুলো সব কুড়ি থেকে বাইশের মধ্যে থাকবে।
ত্রিপুরা আঠেরো উনিশের মধ্যে, শিলচর সতেরো এবং আসামের গোয়ালপাড়া, গুয়াহাটি এই সমস্ত জায়গা ষোলো থেকে আঠেরোর মধ্যেই থাকবে। তো এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। এবার দেখিনি আগামী কয়েকদিনের মধ্যে তাপমাত্রা একই রকম থাকবে নাকি পরিবর্তন আসছে। বৃহস্পতিবারও কিন্তু তাপমাত্রা মোটামুটি একই থাকবে, বড় কোনো পরিবর্তন হচ্ছে না। শুক্রবারও তাই। শনিবার যদি যাই তাহলে শনিবার দিনকেও সতেরোয় নেমে আসছে কলকাতা এবং পুরুলিয়া প্রায় চোদ্দো পনেরোয় নেমে আসছে, এটাও একটা পরিবর্তন ছোটোখাটো। রবিবার সহ যদি পরের দিনগুলো দেখি একই থাকবে, মানে শনিবারের মতো রবিবারও কিন্তু থাকবে। সোমবার আবার এক ডিগ্রি করে বাড়ছে, মঙ্গলবার দিনকেও একই থাকছে এবং বুধবার দিনকে যদি দেখি তাহলে বুধবারও একই, বৃহস্পতিবার পর্যন্ত যে আপডেট আছে মোটামুটি একই থাকছে। আগামী বৃহস্পতিবার মানে পরশু বৃহস্পতিবারের পরের বৃহস্পতিবার পর্যন্ত আমাদের কলকাতা সহ দক্ষিণবঙ্গের তাপমাত্রা মোটামুটি একই রকম থাকবে ষোলো থেকে আঠেরোর মধ্যে এবং বাংলাদেশ থেকে শুরু করে বাকি সব জায়গায় কিন্তু একই রকম থাকলেও শিলচরে চোদ্দো এবং গুয়াহাটি মানে আসামের দিকে ঠান্ডাটা বেশ খানিকটা বেড়ে যাবে। তো এই হচ্ছে গিয়ে আপডেট, আশা করি আপনাদের কাজে লেগেছে। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। আসি আবার দেখা হবে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।